পোস্টাল ব্যালট অ্যাপে ব্যালট পেপার পাওয়ার পর কিভাবে আপনি নিশ্চিত করবেন, কিভাবে আপনি যাচাই করবেন ভোটার আপনি নিজে কিনা, সেজন্যে প্রথমেই অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপ ওপেন করার পর দেখুন লেখা আছে ব্যালট ট্র্যাকিং। ব্যালট ট্র্যাকিং অপশনে ক্লিক করতে হবে। এই ব্যালট ট্র্যাকিং অপশনটার মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশন আসছে receive my postal ballot. Receive my postal ballot এই অপশনটাতে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা ছোট্ট একটা ভিডিওটা দেখতে হবে, এটা দেখে নেবেন।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে।
এটা দেখে নিয়ে লাইভনেস পরীক্ষা করতে হবে, লাইভনেস টেস্ট করতে হবে।
এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না।
তারপর নিচে দেখুন নেক্সট লেখা আসছে, নেক্সটে ক্লিক করতে হবে।
এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন এবং নির্দেশনা
ওকে, আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু লেখা আসছে কিভাবে আপনি লাইভনেস ভেরিফিকেশন করবেন। তো এটার জন্য এখানে কিছু অপশন লেখা আছে, সেটা আপনারা পড়ে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আগে যেভাবে আপনারা ফেস ভেরিফিকেশন করছে ঠিক সেভাবেই। ওকে, তারপর নেক্সটে ক্লিক করবেন। ওকে, আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে আবার কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশন দিয়ে দিবেন। ওকে, পারমিশন দেওয়ার পর শকুন বাম দিকে তাকান,
বাম দিকে তাকান। একটু হাসুন। পলক ফেলুন।
দেখুন আমার লাইভনেস কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে সেলফি ভেরিফিকেশন সাকসেস লেখা আসছে। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে take a selfie, identity verification, e wallet it area. তো এখানে আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে আবার ছবি উঠাইতে হবে। সো আমি আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর ঠিক ফেসটা মাঝখানে দিয়ে চতুর্পাশে দেখুন চারটা বর্ডার আছে, এটার মাঝখানে দিয়ে তারপর টেক এ পিকচার এখানে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানেও সেলফি ভেরিফিকেশন সাকসেস লেখা আসছে। সো নেক্সটে আবার ক্লিক করতে হবে। সো আমি আগে নেক্সটে ক্লিক করলাম। আবার নেক্সটে ক্লিক করার পর এখন আপনাকে ইনভেলপটা যে আপনি পাইছেন, যে ইনভেলপটা পাইছেন ওই দেশের থেকে যে ইনভেলপটা আসছে, যে খামের মাধ্যমে ব্যালট পেপারটা পাইছেন, এখানে একটা হলুদ রঙের খাম আছে, এই খামের উপরে একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। সো আমি সেই কিউআর কোডটা স্ক্যান করতেছি। আপনারা এভাবে হলুদ খামের উপর স্ক্যান কোড স্ক্যান করে নেবেন। ওকে, আমি কিউআর কোড স্ক্যান করে নিয়েছি, thank you লেখা আসছে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। দেখুন, নেক্সটে ক্লিক করার পর আমার ব্যালট পেপার 100% ওকে হয়েছে। সেটা দেখবেন কিভাবে? ব্যালট ট্র্যাকিংয়ে আবার ক্লিক করতে হবে। দেখুন, ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করার পর লেখা আসছে postal ballot received by voter. তার মানে আমি রিসিভ করেছি, এটা ফাইনালি এটা কনফার্ম করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে। ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে, সবাই উপকৃত হবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।